সকাল মানে নতুন সম্ভাবনা, প্রতিদিনের নতুন শুরু আর প্রাকৃতিক সৌন্দর্যের ভরা এক অপূর্ব মুহূর্ত।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। তো এটা হচ্ছে খুব সকালবেলার ভিডিও। আমি ভোরে ঘুম থেকে উঠে তারপর ফজরের নামাজটা পড়ে বাহিরে একটু হাঁটাহাঁটি করার জন্য বের হইছিলাম।
আমার মতো কারা আছো যে হঠাৎ করে ঠান্ডা লেগে যায়? তো এখানে ভয়েস দিতে বসছি, হঠাৎ করে ঠান্ডা লেগে গিয়েছে। তো আমার বয়সটা অন্যরকম আসতেছে, সবাই একটু কষ্ট করে প্লিজ মানিয়ে নিও। আর এদিকে আমি উঠানটা ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম। উঠান ঝাড়ু দিয়ে তারপর বাড়ির সব অন্য কাজ করব। গ্রামের মানুষদের উঠান ঝাড়ু দেওয়া এটা একটা কমন একটা কাজ, প্রত্যেক দিন এটা করা লাগে, মানে মিস দেওয়া যায় না, না হলে বাড়ি ঘর একদম অপরিষ্কার হয়ে থাকে। আর সবার উদ্দেশ্যে বলতে চাই, এখনো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবা। আর এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছো সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর প্রথমে লাইক দিয়ে তারপর পুরো ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবা। অনেকে দেখা যায় ভিডিও দেখে চলে যায়, লাইক দেয় না, মনে থাকে না। তো এ কারণে বলি যে প্রথমে আগে লাইক দিয়ে তারপর পুরো ভিডিওটা দেখার জন্য। আমি কিন্তু সবার ভিডিও ফুল ওয়াচ করে দেওয়ার চেষ্টা করি। অনেক আপুরা আছে যে ভিডিও ফুল ওয়াচ করে দেয় না, তাদের কাছে অনুরোধ থাকবে আপুরা ভাইয়ারা তোমরা সবাই ভিডিও ফুল ওয়াচ করে দিবা। আর এদিকে আমি বস্তার মধ্যে কিছু চারা লাগাইছি, তো ওইগুলার মধ্যে আমি সকালবেলায় পানি দিয়ে দিচ্ছিলাম। কিছুদিন আগে একটা আমি বস্তার মধ্যে বস্তার একটা ভিডিও আমি করেছিলাম। তো একটা আপু আমাকে বলছিল যে বস্তার মধ্যে কাঁচামরিচ আর টমেটো চারা এগুলো লাগালে নাকি অনেক ভালো ফসল হয়। তো আমি টমেটোর চারা পাইনি, কাঁচামরিচের চারা লাগাইছি আর একটা বেগুনের চারা লাগাইছি। তো আমি ওই টমেটো চারাও লাগাবো, আস্তে আস্তে লাগাবো আর কি। আরো কিছু বস্তার মধ্যে মাটি ভরবো। তো বিশেষ করে বস্তার মধ্যে মাটিগুলো রাখার কারণ হচ্ছে চৈত্র মাস আসলে ওইগুলার মধ্যে আমি আদা চাষ করব, এটাই হচ্ছে আমার মেইন উদ্দেশ্য। তো এখন যেহেতু আমি মাটিগুলো ভরছি, তো এই কারণে ভাবলাম যে কিছু চারা লাগিয়ে দিই।
আর এদিকে আমি থালা বাসন মাজতে চলে আসছি। এগুলা রাতের বেলা যে খাবার দাবারের পর জমে, তো এগুলা প্রত্যেকদিন সকালে মাজতে হয়। থালা বাসনগুলো মেজে তারপর আমি নাস্তা বানিয়ে নিব। এদিকে আমি চুলায় দুধ চা বসিয়ে দিয়েছি আর রুটি বানিয়ে নিয়েছিলাম অফ ক্যামেরায়। তো সবকিছু তো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, কিছু কিছু জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করি। তো সবকিছু দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো আমি পোয়া রোটাগুলো ভেজে দিচ্ছিলাম, আর রাতের তরকারি ছিল ওইগুলো দিয়ে সকালে নাস্তাটা করে দিয়েছিলাম। আর এদিকে দুপুরে রান্না বান্না করার জন্য আমি চলে আসলাম। এখানে পাঙ্গাস মাছ আর ইলিশ মাছ ভেজে নিচ্ছিলাম। আর এদিকে আমি আলু ভেজে দিয়েছিলাম। পাঙ্গাস মাছ থেকে অনেকগুলা তেল উঠে গিয়েছে, তো এগুলা দিয়ে আমি আলুটা ভেজে দিয়েছি। আর এখানে মশলা কষিয়ে তারপর আমি টমেটো কেটে দিয়েছি। টমেটো আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করব। তো আলু আর টমেটোটা একটু কষিয়ে তারপর আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর এদিকে দুধ জাল দিয়ে নিয়েছিলাম। তো দুপুরের খাবার দাবারের জন্য এগুলাই ছিল, মাছ ভাজা, টমেটো আলু দিয়ে ঝোল আর দুধ। অফ ক্যামেরায় আমি আবার ভাত ও রান্না করে নিয়েছিলাম। তো আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।